প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজ আমরা এমন এক অনস্বীকার্য বাস্তবতার মুখোমুখি হব, যা আমাদের প্রতিটি জাগতিক কাজ, প্রতিটি আকাঙ্ক্ষা এবং প্রতিটি সিদ্ধান্তের উপর গভীর প্রভাব ফেলে। আমরা কথা বলবো কিয়ামতের দিন নিয়ে, সেই দিন যখন দুনিয়ার সকল ব্যস্ততা থেমে যাবে, সকল ক্ষমতা বিলীন হয়ে যাবে এবং প্রতিটি আত্মাকে তার কৃতকর্মের হিসাব দিতে হবে। এই দিনের স্মরণই আমাদের দুনিয়ার ক্ষণস্থায়ী মোহের জাল থেকে বের করে এনে আখিরাতের অনন্ত জীবনের জন্য প্রস্তুতির পথ দেখায়। মহান আল্লাহ কুরআনুল কারিমের অসংখ্য আয়াতে কেয়ামতের দিনের ভয়াবহতা, তার অবশ্যম্ভাবিতা এবং সেদিনের জবাবদিহিতা সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প এক মহা ব্যাপার। সূরা আল হাজ্জের ১ নম্বর আয়াত। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, কিয়ামত শুধু একটি ধারণাই নয়, বরং এক ভয়ানক বাস্তবতা যা অনিবার্যভাবেই ঘটবে। সেদিন মানুষ এতটাই ভীতসন্ত্রস্ত থাকবে যে মা তার সন্তানকে ভুলে যাবে, গর্ভবতী নারী গর্ভপাত করবে এবং মানুষ মাতালের মতো ছোটাছুটি করবে, অথচ তারা মাতাল নয়, শুধু আল্লাহর শাস্তির ভয়ে। আমরা প্রায়শই দুনিয়ার চাকচিক্য, সম্পদ, ক্ষমতা এবং ক্ষণস্থায়ী আনন্দের পেছনে ছুটে চলি। আমরা ভুলে যাই যে এই জীবন একটি সহায়খানা মাত্র, যেখানে আমরা কয়েকদিনের জন্য বিশ্রাম নিতে এসেছি। আমাদের আসল গন্তব্য হল আখিরাত, হয় জান্নাতের অনন্ত সুখ, নয়তো জাহান্নামের ভয়াবহ শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া হল মমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সাহিহ মুসলিম। এই হাদিসটি আমাদের জাগিয়ে তোলে যে দুনিয়ার সুখ আসলে একটি পরীক্ষা, আর দুঃখ কষ্ট আখিরাতের পুরস্কারের পথ খুলে দেয়। কিয়ামতের দিনের স্মরণ আমাদের তিনটি মৌলিক বিষয় গুরুত্ব দিতে শেখায়। এক, দুনিয়ার মোহত্যাগ। দুনিয়ার সব কিছুই ধ্বংসশীল। আমাদের সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য, পরিবার সব কিছুই একদিন আমাদের ছেড়ে চলে যাবে, অথবা আমরা তাদের ছেড়ে চলে যাব। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা সৎকর্মই আমাদের সাথে থাকবে। তাই আসুন আমরা দুনিয়ার মোহে অন্ধ না হয়ে প্রতিটি জিনিসকে আখিরাতের পাথেয় হিসেবে ব্যবহার করি। আমাদের সম্পদ ব্যয় করি আল্লাহর পথে, আমাদের সময় কাজে লাগাই সৎকর্মে এবং আমাদের ক্ষমতাকে ব্যবহার করি ন্যায় প্রতিষ্ঠার জন্য।
আখিরাতের প্রস্তুতি। কিয়ামত হঠাৎ করেই আসবে। সেই দিন আমাদের প্রস্তুতি কেমন থাকবে? আমরা কি এমন আমল করেছি যা আমাদের নাজাতের কারণ হবে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মৃত্যু আসার আগে তোমার জীবনকে কাজে লাগাও, তোমার অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে কাজে লাগাও, তোমার দরিদ্র হওয়ার আগে তোমার সচ্ছলতাকে কাজে লাগাও, তোমার ব্যস্ত হওয়ার আগে তোমার অবসরকে কাজে লাগাও এবং তোমার বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবনকে কাজে লাগাও। তিরমিজি। এই হাদিসটি আমাদের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলার তাগিদ দেয়। প্রতিটি সালাত, প্রতিটি জিকির, প্রতিটি দান, প্রতিটি ভালো কাজ, এগুলোই আমাদের আখিরাতের জন্য সঞ্চয়। জবাবদিহিতার ভয়। কেয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কাজের হিসাব নেবেন। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কিছুই তার কাছে লুকানো থাকবে না। আল্লাহ তাআলা বলেন, কাজেই যে অনুপরিমাণ সৎকর্ম করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ অসৎকর্ম করবে সে তাও দেখতে পাবে। সূরা আল জিলজাল আয়াত 7 থেকে 8। এই আয়াতগুলো আমাদের বিবেককে নাড়িয়ে দেয়। আমরা যা করি, যা বলি, এমনকি যা ভাবি, সব কিছুই রেকর্ড হচ্ছে। এই জবাবদিহিতার ভয়ই আমাদের অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারে এবং সৎকর্মে উৎসাহিত করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি কিয়ামতের দিন কোনো বন্ধু তার বন্ধুর উপকারে আসবে না, কোনো সম্পদ বা সন্তান কাজে আসবে না। একমাত্র খাঁটি ঈমান ও সৎকর্মই আমাদের মুক্তির কারণ হবে। আসুন আমরা কেয়ামতের এই অনিবার্য দিনের কথা স্মরণ করে নিজেদের জীবনকে ঢেলে সাজাই। আমরা তাওবা করি আমাদের সকল গুনাহের জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাই এবং নতুন করে নিজেদেরকে আল্লাহর পথে সমর্পণ করি। মনে রাখবেন, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আজ আমরা দুনিয়াতে পরীক্ষা দিচ্ছি, কাল আমরা আখিরাতে ফলাফল দেখব। আসুন আমাদের পরীক্ষার ফলাফলকে উজ্জ্বল করতে এই মূল্যবান সময়টুকুকে কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কেয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফিরদৌসের উচ্চ আসনে স্থান দান করুন। আমিন।